একদম বাইকের দামে একটা R15 কিনতে গেলেও আপনার 6 লাখ 7 লাখ টাকা লাগে, ওই দামে আপনি একটা গাড়ি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ওকে, বাইকে বসতে পারবে ভাই কয়জন?
বাইকে ভাই বসতে পারবে দুইজন, আর গাড়িতে আপনি পাঁচজন নিয়ে ঘুরতে পারবেন।
দুইজন, পাঁচজন। আচ্ছা আচ্ছা,
একটি 110 সানরুফ দেখেন, ঢাকা শহরে আর কোথাও আছে নাকি?
কি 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 সানরুফ সহকারে 110।
একদম হ্যাঁ, 95 মডেলের, আপনার রেজিস্ট্রেশন হচ্ছে 1997, with paper update and LPG করা আছে গাড়িটাতে। আসসালামু আলাইকুম রাজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
এই তো ভাই, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি 110 সানরুফ। দেখেন, ঢাকা শহরে আর কোথাও আছে নাকি?
কি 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 সানরুফ সহকারে 110।
একদম হ্যাঁ, 95 মডেলের, আপনার রেজিস্ট্রেশন হচ্ছে 1997, with paper update and LPG করা আছে গাড়িটাতে।
আচ্ছা আচ্ছা
সত্যি অবিশ্বাস্য। গাড়িটা দেখেন, চাকাগুলো চারোটা ফ্রেশ আছে, লাইটগুলোও ফ্রেশ আছে।
ভাইয়া, এখানে আমি একটু কথা বলি, এই গাড়িটা তো আপনার ডায়মন্ড আর গোল্ড মিলাই নিলেন ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ, এটা আমরা একটা কন্ট্রাস্ট রেখেছি। এই গাড়িটার আকর্ষণই কিন্তু এই বাম্পারটা ভাইয়া।
আচ্ছা আচ্ছা
আপনি কিন্তু এইভাবে পাবেন না, সব গাড়ি কিন্তু অ্যাজ ইউজুয়াল বাম্পার থাকে, অ্যাজ ইউজুয়াল কালারের সাথে ম্যাচ থাকে, বাট আমাদের এখানে গোল্ডেন শেডটা আসছে, এটাই কিন্তু গাড়ির শেপটাকে বা একটা গাড়িটাকে একটা নিউ রিফ্লেকশন দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কন্ডিশন একটা গাড়ি। এই যে দেখেন চাকা ভাই চারটাই নতুন না? চারটাই তো 10 মাসের উপরে যাবে।
হ্যাঁ, চারোটাই একদমই ফ্রেশ আছে, একদম 10 মাস প্লাস আপনি চালাতে পারবেন।
আচ্ছা, আবার তো এখানেও ম্যাচিং করে দিচ্ছেন ভাই গোল্ডেন কালার,
হ্যাঁ, সাইডে বিটগুলোও কিন্তু আপনার ম্যাচ করে দেওয়া হয়েছে।
সম্পূর্ণ টানা বডির গাড়ি।
সম্পূর্ণ টানা বডি এন্ড
ভাই এটা কি আজকে বাইকের দামে গাড়ি দিবেন কিনা?
একদম বাইকের দামে একটা R15 কিনতে গেলেও আপনার 6 লাখ 7 লাখ টাকা লাগে, ওই দামে আপনি একটা গাড়ি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ওকে, বাইকে বসতে পারবে ভাই কয়জন?
বাইকে ভাই বসতে পারবে দুইজন, আর গাড়িতে আপনি পাঁচজন নিয়ে ঘুরতে পারবেন।
দুইজন, পাঁচজন। আচ্ছা আচ্ছা, ভিতরে কি বেস কালার?
ভিতরে বেস কালার,
এই যে দেখেন ভিতরে base colour, all option auto.
হ্যাঁ, সিট কভার গুলো নতুন করা হয়েছে।
আচ্ছা ভাই, একটা অ্যান্ড্রয়েডও আছে না ভাই?
হ্যাঁ, অ্যান্ড্রয়েড প্লেয়ার পাবেন একটা সাথে।
অ্যান্ড্রয়েড পাবেন, গাড়ি কার্পেটিং করা আছে।
গাড়ি ফুল কার্পেটিং, একদম ফুল ফ্রেশ, একদম টিন্টেড বডি।
বাইকের দামে গাড়ি,
বাইকের দামে, একদম বাইকের দামে ফ্যামিলি নিয়েই ঘুরবেন, একদম কিনেই সাথে সাথে মার্কেটে নিয়ে একদম ঘোরাফেরা শুরু করে দিতে পারবেন,
রাস্তায় মানে কিনে বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশন আছে, কিনে রাস্তায় নেমে যাবেন।
রাস্তায় নিয়ে একদম চালাতে পারবেন, কোনো কাজ করাতে হবে না।
ওকে, পিছন অবস্থা ভাই কেমন আছে?
পিছনেও ভাই একদম ফ্রেশ, নাম্বার প্লেটটা দেখতে পাচ্ছেন, একদম অ্যাজ it is, কোনো কালার টালার কিছু করা হয় নাই, একদম ওইভাবেই আছে। লাইটগুলোও ভালো আছে, আপনার গ্লাসগুলো একদম ফ্রেশ পেয়ে যাচ্ছেন। দেখেন এখানে একদম নিকেল বিট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা, নিকেলের বিট রয়েছে না?
হ্যাঁ, 110-এ কিন্তু আপনি নিকেল বিট অ্যাজ ইউজুয়াল পাবেন না, পুরান গাড়িগুলোতে থাকে না।
ওকে, সিএনজি করা নাকি এলপিজি করা?
এলপিজি করা আছে ভাইয়া গাড়ি,
এলপিজি করা। তাহলে বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানে যাবেন এই গাড়ি গ্যাসে কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা করবে না, যে কোনো জায়গায় এলপিজি ভরে একদম চালাতে পারবেন, রাফ এন্ড টাফ।
আচ্ছা, মানে বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গায় কিন্তু এলপিজি অ্যাভেলেবেল।
জি, এলপিজি সব জায়গায় অ্যাভেলেবেল।
আচ্ছা, আর এখানেও কিন্তু মানে সামনের সাথে ম্যাচিং করে পিছনে বাম্পারে কিন্তু গোল্ডেন কালার রেখেছে।
পিছনেও একদম পিছনে সাইড প্লাস সামনে গোল্ডেন শেড দিয়ে গাড়িটাকে আরো ডিফারেন্ট একটা লুক দেওয়া হয়েছে।
আচ্ছা, নতুন ভাবে এটাকে মানে কি বলতে পারি, গাড়ির বয়স হচ্ছে কিন্তু যৌবন ফিরিয়ে আনছে।
যৌবন ফিরে এসেছে পুরো, একদম ইয়াং জেনারেশনদের একটা ক্রাশ বলতে পারেন এটা এখন।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা রেঞ্জ সেট অরিজিনাল না?
সবকিছু অরিজিনাল আছে, একদম as it is.
এই যে দেখেন
XJ limited X edition, এটারও একটা মনোগ্রামটা আছে এখানে।
ওকে ওকে, এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কন্ডিশনের একটা গাড়ি।
পাচ্ছেন কি সানরুফ সহকারে পাবেন।
হ্যাঁ, সানরুফ।
এই গাড়িগুলো তো সানরুফ কিন্তু পাওয়া যায় না, আবার আলাদাভাবে ইনস্টল করতে হয়।
সানরুফ পাওয়া যায় না, সানরুফ পাওয়া যায় না।
এই যে দেখেন মডিফাই করে সম্পূর্ণ, যারা ইয়াং জেনারেশন যারা রয়েছেন, যারা চাচ্ছেন একটা চমৎকার ফ্রেশ কন্ডিশনের বাইকের দামে একটা গাড়ি কিনতে, তাদের জন্য কিন্তু এই গাড়িটা নিয়ে আসছে।
জি,
ভাই এটা প্রাইসটা কত যাচ্ছেন?
প্রাইসটা আমরা চাচ্ছি 7,60,000 টাকা। আসবেন, অবশ্যই নেগোসিয়েশনের অপশন আছে। আপনাদের যদি গাড়ি ভালো লাগে আমরা অবশ্যই সেক্ষেত্রে আপনাদের সাথে কথা বলবো প্রাইস নিয়ে।
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করতে হবে। ভাই আজকে ভিডিও তাহলে শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি রাজ ভাই, ওয়ালাইকুম আসসালাম।